কখনো জার্সির অংশ মুখে কামড়ে ধরেন, কখনো বা বারবার মাথা এদিক ওদিক করে বলের দিকে ঠিকঠাক নজর রাখার চেষ্টা। বিশ্বসেরা অলরাউন্ডারের এমন কঠিন মুহূর্ত দেখাও যেন বড্ড হৃদয় বিদারক। তবে এত এত কৌশলেও যেন ফল পাওয়া যাচ্ছে না। যুক্তরাষ্ট্রের মেজর লিগ ক্রিকেটে একের পর এক ম্যাচে ব্যর্থ সাকিব আল হাসান। বিশ্বসেরা অলরাউন্ডারকে ফর্মে ফিরতে দেখার অপেক্ষায় যেন শেষ হচ্ছে না তার ভক্তদের। একটা সময় বিশ্বব্যাপী ফ্রাঞ্চাইজি লিগে দাপিয়ে বেড়ানো সাকিবের সময়টা একেবারেই ভালো যাচ্ছে না মেজর লিগে। যুক্তরাষ্ট্রের এই টুর্নামেন্টে প্রথমবারের মতো খেলতে গেছেন, অথচ ব্যাটে বলে প্রায় বেশিরভাগ ম্যাচেই ব্যর্থ। সবশেষ ম্যাচে ব্যাটে নেমে হলেন ডাকের শিকার। বোলিংয়ে বাজে শুরুর পর টাইগার অলরাউন্ডারের বোলিং কোটা পূরণের সাহসী পাননি অধিনায়ক সুনীল নারাইন। দুই হাজার তেইশ সালে ভারতে ওয়ানডে বিশ্বকাপ খেলতে যাওয়ার পর টের পান চোখের সমস্যা। এরপর দেশে বিদেশে নানা জায়গায় কয়েক ধরনের চিকিৎসা, কিন্তু তাতেও যেন সেরা ফলটা পাওয়া যাচ্ছে না। চিকিৎসকদের ভাষ্য, অতিরিক্ত মানসিক চাপের ফলেই এমন সমস্যা। এদিকে এখন তো ক্রিকেট মাঠের বাজে পারফরমেন্স চাপ বাড়িয়ে দিচ্ছে আরও। গেল T20 বিশ্বকাপে একটা ম্যাচে সেরা খেলোয়াড়ের পুরস্কার পেলেও পুরো আসরে নিজের চেনা ফর্মে দেখা যায়নি সাকিবকে। এবার মেজর লিগেও সেই একই চিত্র। এখন পর্যন্ত চার ইনিংস ব্যাট করে করতে পারেন মাত্র ষাট রান, সর্বোচ্চ পঁয়ত্রিশ। বোলিংয়ে উইকেট পেয়েছেন মোটে একটা, সেটাও আবার সেই প্রথম ম্যাচে। এরপর টানা তিন ম্যাচ উইকেট শূন্য। প্রথম ম্যাচে তিন ওভার বোলিংয়ের সুযোগ পেলেও পরের দুই ম্যাচে দুইবারের বেশি সাকিবকে বোলিংয়ে আনেননি নারায়ণ। সবশেষ ম্যাচে ব্যাট হাতে ডাকের পর তিন ওভার বোলিংয়ে উনত্রিশ রান খরচ করে শিকার করতে পারেননি একটা উইকেটও। ক্যারিয়ারে কখনোই একটানা এতটা বাজে সময় কাটাতে হয়নি সাকিবকে। এবার সেই সময়েরও সাক্ষী হলেন। বিশ্বসেরা অলরাউন্ডার আবার কবে বিশ্বসেরা রূপে ফেরেন সেটাই এখন দেখার অপেক্ষা ভক্তদের। Adnan Ahmed, BDCricTime.